আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালের একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দুধ জাল করতে দিয়েছি, এরপরে খাসির মাংস ফ্রিজ থেকে নামিয়েছি, লাচ্ছা সেমাই রেডি করে রাখছি। ছেলেরা নামাজ পড়ে এসে লাচ্ছা সেমাইটা খাবে। তো আমি খাসির মাংসটা ফ্রিজ থেকে নামিয়ে খুব ভালো মতো ধুয়ে এরপরে লেবুর রস মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন ভালো করে ধুয়ে নিয়েছি। খাসির মাংস এইভাবে লেবু রস মেখে ধুয়ে নিলে কিন্তু একদমই গন্ধ থাকে না। এখন আমি বেশি করে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, সয়াবিন তেল, সরিষার তেল, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দারুচিনি, কালো এলাচি, সবুজ এলাচি, লবঙ্গ, গোলমরিচ, আমার ঘরে তৈরি গরম মশলার গুঁড়া, একদম সব কিছু দিয়েছি। তো আমি এইভাবে রান্না করি খাসির মাংসটা, অনেক বেশি মজা হয়। এখন খুব ভালো মতো হাত দিয়ে মেখে হাত ধুয়ে সামান্য একটু পানি দিব, এরপর আমি চুলাইটা বসিয়ে দিব। তো আমরা কিন্তু ঢাকাতে কোরবানি করি নাই, কোরবানিটা করছি গ্রামের বাড়িতে। তো এই গোস্তটা রাখা হয়েছিল কোরমা রান্না করার জন্য। খাসির কোরমা অনেক বেশি আমার কাছে খেতে ভালো লাগে। তো খাসির কোরমাটা রান্না করা হয় না, যেহেতু আজকে কোরবানির দিন, আমার ছেলেরা সকালে কি খাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এই মাংসটা আর চালের রুটি বানিয়ে দিয়েছি। চালের রুটি বানানোর জন্য আটা রেডি করে নিচ্ছি। আটার ডোটা যখন রেডি হয়েছে তখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এটা আমার মায়ের কাছে শিখেছি। চাউলের গুঁড়া যখন সিদ্ধ করা হয় তখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলে এটা আরও ভালো মতো সিদ্ধ হয়। এই দিক দিয়ে মাংসটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়েছে। তো এই দিক দিয়ে আমি মাংসটা ভালো মতো কষানোর পর এখন বেশি করে পানি দিয়ে এটা রান্না করে নিব, সাথে আলু দিব। তো মাংসের সাথে আলু দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই দিক দিয়ে আমি চাউলের আটাটা মথে নিচ্ছি। চাউলের রুটি খেতে অনেক বেশি মজা, কিন্তু করতে অনেক বেশি কষ্ট। আমার কাছে মনে হয় অনেক বেশি কষ্টের কাজ এটা। আমার মা অনেক সুন্দর করে চালের রুটি বানাতে পারে, কিন্তু আমি এখন আমার মায়ের কাছ থেকে শিখতে পারিনি। তো খুবই আফসোস হয় কেন আমি চালের রুটিটা বানাতে পারি না। অনেক চেষ্টা করার পরেও এটা পারফেক্টভাবে হয় না। এই তো এখানে 15টার মতো বানাইছি, আর বাকি অর্ধেক আটা রেখে দিয়েছি, এটা পরে বানাবো। যেহেতু ছেলেরা নামাজ পড়ে আসছে, ওরা সকাল থেকে আর কিচ্ছু খায়নি, শুধুমাত্র সেমাইটাই খাইছিল। তো আমি তাড়াতাড়ি করে রুটি সেঁকে দিচ্ছি। দুই চুলায় আমি রুটিটা সেঁকে নিচ্ছি। আমার হাজব্যান্ডের খুবই কাছের একজন মানুষ আমাদের জন্য অনেকগুলো মাংস পাঠিয়েছে। ঢাকাতে কোরবানির দিনে শুনছে উনি, খুব তাড়াতাড়ি 12টার মধ্যে অনেকগুলো মাংস আমাদের জন্য পাঠাইছে। এই তো মাংসটা কিন্তু চলে আসছে। মাংসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু খাসির মাংস অনেকগুলো রান্না হয়েছিল, তো সেই জন্য গরুর মাংসটা একটু কম রান্না করছি। এই তো এটা কষানো হয়ে গেছে। তো দুপুরবেলা আমার ছেলেরা আবার গরুর মাংস দিয়ে রুটি দিয়ে খাইছে, আমি আবার ভাত রান্না করছিলাম, আমি আবার ভাত খাইছি।